নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। ঈদের দিনে মারাত্মক দুর্ঘটনা সোনাবাড়িঘাট বাইপাসে। জানা যায়, আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ শিলচর রামনগর থেকে বাইপাস হয়ে সোনাবাড়িঘাট যাওয়ার পথে একটি অল্টো গাড়িকে উপর দিক থেকে আসা একটি ট্রিপার গাড়ি পাশ কেটে যাওয়ার সময় অল্টো গাড়িকে দুমড়ে মুচড়ে পালিয়ে যায়। অল্টো গাড়িতে চালক একা থাকায় বড় ধরনের বিপদ থেকে রক্ষা হয়। তবে চালক যিনি ছিলেন তার মাথায়, পেছনে, পায়ে এবং বুকে মারাত্মক আঘাত লেগেছে বলে জানা যায়। চালকের নাম সানাই মিয়া চৌধুরী, বাড়ি রামনগর ষষ্ঠ খণ্ড। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
কোন দিক থেকে কথা?
আমি তো শিলচর রামনগর থেকে বাইপাস রোড হইয়া আইতে আসিলাম।
হুম।
তারপর আসার পরে সৈয়দপুরের ইনো একটা টিপ্পার, আগে একটা টিপ্পার আর অপোজিট থেকে আর ও টিপ্পারে ওভারটেক করিয়া ইয়া আমার, আমি রাইট সাইডে আসলাম, আমার কারো পুরা মারিয়া কার ড্যামেজ করে দিছে।
আর যেটা গাড়ি টিপার আসতো এটা মানে লম্বর মধ্যে আসতো না,
না, নম্বর নম্বর জানা গেছে না টিপ্পারের, কারণ আমি ইনো মানুষ দুই তিন চারজন আসলাম, আমি তো ভিতরে আসলাম, খালি তারারে কইছিলাম যে টিপ্পারের নম্বরটা নম্বরটা লোক, তারা তৎনৎ করতে করতে টিপ্পার মারিয়া গেছে।
মানে বাকি গেছে এটা। আচ্ছা, তোমার গাড়ি কয়জন আসলে?
আমার কাছে আমি একলা আসলাম ড্রাইভিং করে।
আচ্ছা, তোমার কি মানে জখম কেমন হয়েছে?
জখম হয়েছে পিছনে ঘটনার জখম হয়েছে, পাও জখম হয়েছে, বুকুতে একটু চাপ পাইছি।
আচ্ছা, তোমার নামটা?
সানাই মিয়া চৌধুরী, বাড়ি হইল কি তো রামনগর পার্ট সিক্স।
বাড়ি কোন জায়গা? আচ্ছা, ঠিক আছে।